শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে যখন গিয়েছে ডুবে চাঁদ মরিবার হলো তার বধূ শুয়ে ছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল তবু সে দেখিল কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার এই ঘুম চেয়েছিল বুঝি রক্ত ফেনা মাখা মুখে মরকের ইঁদুরের মতো ঘাড় গুঁজি আধার খুঁজি রিবুকে ঘুমায় এবার কোনদিন জাগিবে না কোনদিন জাগিবে নার জাগিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে নার এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে গেলে অদ্ভুত আধারে যেন তার জানালার ধারে উটের গিবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে তবুও পেঁচা যাকে গলিত স্থবির ব্যাং আরো দুই মুহূর্তের ভিক্ষা মাগে আর একটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে টের পায় যুথচারি আধারের গাঢ় নিরুদ্দেশে চারিদিকে মশারির খাবাহীন বিরুদ্ধতা মশা তার অন্ধকার সংঘারামে জেগে থাকে জীবনের স্রোত ভালোবেসে রক্ত ক্লেদ বসা থেকে রুদ্রে ফের উড়ে যায় মাছি সোনালি রোদের ঠেয়ে উড়ান ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোনো বিকীর্ণ জীবন অধিকার করিয়াছে ইহাদের মন দুরন্ত শিশুর হাতে ফরিং এর ঘন শিহরণ মরণের সাথে লড়িয়াছে চাঁদ ডুবে গেলে পরে প্রধান আধারে তুমি কাছে এক দড়ি হাতে নিয়ে গিয়েছিলে তবু একা একা যে জীবন ফরিঙের দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা এই জেনে অশ্বত্থের শাখা করেনি কি প্রতিবাদ জোনাকীর ভিড় এসে সোনালী ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি থুটথুরে অন্ধু প্যাঁচা এসে বলেনি কি বুড়ি চাঁদ গাছে মুছিবেনো জলে ভেসে চমৎকার ধরা যাক তুই একটা ইঁদুর এবার জানায়নি কি প্যাঁচা এসে এটুমুল গাঢ় সমাচার জীবনের এই সাদ সুপাক্য জবের খান হেমন্তের বিকেলের তোমার অস্বচ্ছ বোধ হলো মর্গে কি হৃদয় জুড়লো মর্গে ঘুমতে শোনো তবু এমৃতের গল্প কোন নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের সাথ কোথাও রাখেনি কোনো খাঁদ সময়ের উদ্বর্তনে উঠে আসে বধু মধু আর মননের মধু দিয়েছে জানিতে ভাতের গ্লানি কোনো বেদনার শীতে জীবন কোনো দিন কেঁপে ওঠে নাই তাই লাশ কাটা ঘরে চিট হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানে অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয় আরও এক বিপন্ন আমাদের অন্তর্গত রক্তের ভেতরে খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা করে সেই ক্লান্তি নয় তাই লাশ কাটা করে জিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে তবু রোজ রাতে আমি যে দেখি আহা থুতুরে অন্ধ পেঁচা অশ্বত্থের ডালে বসে এসে চোখ পাল্টায় কয় বুড়ি চাঁদ গাছে বুঝিবে না জলে ভেসে চমৎকার ধরা যাক দুই একটা ইন্দুর এবার হে প্রগাঢ় পিতামহী আজও চমৎকার আমিও তোমার মতো বুড়ো হব বুড়ি চাঁদটারে আমি করে দেব কালিদহে বেনো জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার